আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিসি সার্কিটের তিপ্পান্ন নাম্বার ক্লাস নিয়ে আলোচনা করব। পূর্বে আমাদের বায়ান্নটা বায়ান্নটার মতো ক্লাস হয়েছে, আপনারা ওইগুলা এখানে series circuit, parallel circuit, mix circuit করা ছিল। আজকে আমরা superposition শুরু করব। এটা আমাদের সুপারপজিশনের প্রথম ক্লাস। সুপারপজিশনে কিছু জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। এটা হলো সুপারপজিশনে অবশ্যই একাধিক সোর্স থাকবে। যখন এখানে কোনো একটা শাখার কারেন্ট বা কোনো একটা রেজিস্টরের ভোল্টেজ, পাওয়ার এগুলো বের করতে বলবে। আমরা একটা অঙ্ক সমাধানের মধ্য দিয়ে সুপারপজিশনটা পুরোপুরিভাবে বুঝতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা যারা আমার চ্যানেলে প্রথম, তারা আমার চ্যানেলে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আমরা যে সার্কিটটা আলোচনা করতেছি, এখানে একটা সার্কিট আপনারা দেখতেছেন না, আঁকানো আছে। ছয় ভোল্ট ছয় ভোল্টের একটা ব্যাটারি, তিন অ্যাম্পিয়ারের কারেন্ট সোর্স আছে, আট ওহমের রেজিস্টার আছে, চার ওহমের রেজিস্টার আছে। এই রেজিস্টারের ভোল্টেজ বের করতে বলছে এবং এই রেজিস্টারের ভিতর দিয়া কত কারেন্ট প্রবাহিত হয় এটা বের করতে বলছে। যেহেতু একাধিক সোর্স আছে, সুপারপজিশনে অবশ্যই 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 একাধিক সোর্স থাকবে। তাহলে আমরা দেখেন এটা নিয়ম কি, প্রথমে হলো যে কোনো একটা সোর্স অন করবেন, হয় এটা নয় হয় এটা অন করবেন, না হলে এটা অন করবেন। হুম যখন ভোল্টেজ সোর্স অন করবেন বাকি সব সোর্স, ঠিক আছে, বাকি সব সোর্সের ক্ষেত্রে কি হবে, ভোল্টেজ সোর্স, হ্যাঁ ভোল্টেজ সোর্স, ভোল্টেজ সোর্স হলে শর্ট হবে, শর্ট ভোল্টেজ সোর্স হলে শর্ট হবে, আর কারেন্ট সোর্স হলে ওপেন হবে, কারেন্ট সোর্স থাকলে ওপেন হবে, হ্যাঁ ওপেন। তাহলে দেখেন কারেন্ট সোর্স হলে ওপেন করে দিবেন, হ্যাঁ। তাহলে এখানে আমরা কি করব দেখেন, তাহলে দেখেন আমরা এখানে প্রথমে ছয় ভোল্ট লিখলাম, হয়েন যখন সিক্স ভোল্ট অ্যাক্টিভ, হ্যাঁ তাহলে সিক্স ভোল্ট অ্যাক্টিভ করলাম, রেজিস্ট্যান্স রাখলাম, রেজিস্ট্যান্স রাখলাম, আট চার রাখলাম, আর এখানে কারেন্ট সোর্স আছে। আমি বলছি যে কারেন্ট সোর্স হলে ওপেন করে দিব, হ্যাঁ এই কারেন্ট সোর্সটা এখানে ওপেন করে দিছি। তো এখন দেখেন আমরা এই সার্কিটের জন্য এই দিক দিয়ে কত কারেন্ট প্রবাহিত হয়, এটার নাম দিলাম I first prime, হ্যাঁ অথবা একটা প্রাইম দিলাম। দেখেন এই সার্কিটটা কি হয়ে গেছে, সিরিজ সার্কিট হয়ে গেছে। টোটাল রেজিস্ট্যান্স কত, আট আর চার কত, বারো ওহম, হ্যাঁ আর টোটাল ভোল্টেজ কত, ছয়। তাহলে কারেন্ট কত পাবেন, টোটাল কারেন্ট অথবা I prime current, এই টোটাল কারেন্টটাই এই I prime দিয়ে প্রবেশ করবে, এই জন্য বলা হয়েছে I prime. Total voltage বা total resistance zero point five ampere. দেখেন এই কারেন্টটা কোন দিকে যাইতেছে, হ্যাঁ উপরে থেকে নিচের দিকে আসতেছে, হ্যাঁ এই জন্য আমি তীর চিহ্নটা দিয়ে রাখলাম এখানে উপরে থেকে নিচে, এটা আমাদের পরবর্তী ক্ষেত্রে লাগবে, হ্যাঁ। এখন দেখেন এই সোর্সের কাজ শেষ, এখন আমরা কারেন্ট সোর্সটা অ্যাক্টিভ করব। কারেন্ট সোর্সটা আমরা দেখেন এখানে কারেন্ট সোর্সটা নিছি, হ্যাঁ, কারেন্ট সোর্স আমরা নিয়ে আলোচনা করবো এখন। আর দেখেন এই যে কারেন্ট সোর্স নিলাম, রেজিস্ট্যান্স নিলাম, এই দুই রেজিস্ট্যান্স নিলাম, এই ভোল্টেজ সোর্স, এই ভোল্টেজ সোর্সটা কি করলাম দেখেন এখানে লেখা ছিলাম শর্ট, হ্যাঁ, আমরা ভোল্টেজ সোর্সটা এই জায়গায় শর্ট করে দিলাম। এখন দেখেন এই সার্কিট থেকে আমরা পাই, হ্যাঁ, যেহেতু আমরা এই কারেন্টটা বের করব, দেখেন এই কারেন্টটা গিয়ে এই এইখান থেকে ভাগ হইলো, একটা কারেন্ট এই পথে আসলো আর বাকি কারেন্ট এই দিক থেকে এই দিকে আসলো। তাহলে এটা একটা শাখা, এটা একটা শাখা, হ্যাঁ, আমার এই শাখার কারেন্ট দরকার, এই শাখার বিপরীত শাখা হচ্ছে এটা। আমরা কারেন্ট ডিভাইডার রুল জানি, কারেন্ট ডিভাইডার রুল অনুযায়ী কারেন্টটা বের করবো। দেখেন এই I double prime দিলাম, টোটাল কারেন্ট হইতেছে তিন, এখানে আসতেছে তিন, ভাগ হইতেছে। কারেন্ট ডিভাইডার রুল হইলো টোটাল কারেন্ট ইন্টু ইন্টু বিপরীত শাখা, এই শাখার বিপরীত শাখা তো আট, এই জন্য আট ভাগ শাখা দুটার যোগফল দিলাম দুই এম্পিয়ার। হ্যাঁ, এই কারেন্টটা দেখেন উপরে থেকে নিচের দিকে আসতেছে, হ্যাঁ, এই জন্য দেখেন এই কারেন্টটার ডিরেকশন কোন দিকে দিলাম, উপরে থেকে নিচের দিকে আসতেছে। তাহলে দেখেন আমাদের মেইন সার্কিট, হ্যাঁ, আমরা মেইন সার্কিটে একটু যাই। দেখেন মেইন সার্কিটে এই এই ডিরেকশনের সাথে যার ডিরেকশনটা মিলবে তাকে আমরা প্লাস ধরবো, এই ডিরেকশনের অপোজিটে যে ডিরেকশনটা হবে ওটাকে মাইনাস ধরবো। তাহলে আমাদের এখানে দেখেন এই ডিরেকশনে এই যে I I prime প্রথম কারেন্টটা পাইছি জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, হ্যাঁ, এটা উপরে থেকে নিচের দিকে ডিরেকশন। আর দেখেন এই I two prime two ampere, এটা উপরে থেকে নিচের দিকে ডিরেকশন। এই জন্য দুইটা কারেন্ট যেহেতু ওই মেইন রেফারেন্সের সাথে আমাদের মিলছে, মেইন কোশ্চেনে যে যে কোশ্চেনের সাথে মিলছে দেখে এই জন্য প্লাস দিলাম, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার হইলো। হ্যাঁ, এখন দেখেন আমাদের কারেন্ট বের করে ফেললাম। এখন বলছে কি ভোল্টেজ কত বের করো, হ্যাঁ, তাহলে ভোল্টেজ সমান সমান জানেন কি আই আর, তাহলে আই এই টোটাল আইটা পাই গেছি টু পয়েন্ট ফাইভ, আর আর কত আছে ফোর, এই জন্য টু পয়েন্ট ফাইভ ইন্টু কি ফোর, টোটাল টেন ভোল্ট পেয়ে গেলাম। ইনশাল্লাহ এটা আমার এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি আপনারা ম্যাথে কোনো সমস্যা থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, এবং ডিসি সার্কিটের শিট আমার কাছে আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।